হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এনি ট্রাভেলস ফুড ব্লগস থেকে বলছি। সো আমরা জিইসি আপনার ক্ষুদ্র কুটির শিল্প মেলায় গিয়েছিলাম। সো আপনাদের ঘুরে দেখাবো। তো প্রবেশ করলাম। ফার্স্টে আপনি টপস দেখবেন, লেডিস কালেকশন। এখানে লেডিস হতে জেন্টসের সব কিছু পাওয়া যায়। Sari, three piece collection. মেলা শেষের দিকে, সো এখন মেলা জমতে শুরু করেছে। এই শীতের আমেজে মেলাটা অনেক জমজমাট হয়ে উঠেছে। আপনার আঠাশ তারিখ মেলা শেষ পর্যায়ে। সো যারা জানে তারা সবাই অংশগ্রহণ অংশগ্রহণ করবেন এই মেলাতে। অনেক রকমের জিনিস রয়েছে, উঠেছে এই ফেয়ারে। যারা জানে তারা তো মিস করবেন, সো অবশ্যই যাবেন। Cosmetics, jewellery, gents collection, ladies collection, জুতা, হরেক রকমের জিনিসপত্র উঠেছে। হিজাব, ওড়না, ওড়না, টপস কালেকশন সব কিছু রয়েছে। আমরা ওখানে ফুচকা খেয়েছি, ভেলপুরি খেয়েছি, অনেক মজার ছিল। বিশেষ করে টকটার জন্য অনেক মজা লেগেছে। টকটা ওদের অনেক সেই টক হয়েছে। টক ঝাল ভেলপুরি ওরা সুন্দর করে আমাদেরকে পরিবেশন করে খাওয়াইছে। তারপর আমরা সবাই মিলে চা খেলাম। মেলায় জিনিসপত্র কিনলে না কিনলে কি হয়? দেখুন এখানে জুয়েলারি কালেকশন, আপনার ফ্লাওয়ার, বাচ্চাদের খেলনার দোকান, আপনার বিভিন্ন রকমের আচার আছে, খেতে পারবেন। তারপর এখানে আপনার ওড়নার পণ্যমান লেখা আছে, ট্রফি সব কিছু পাওয়া যায়, চিপস। হচ্ছে আপনার ওয়াচ কালেকশন।
ব্লেজার। সো আজ এতটুকু। আপনারা সবাই ভালো থাকবেন। মাটির দোকান এটা। আল্লাহ হাফেজ।